ঝালকাঠির নলছিটি পৌরসভায় দীর্ঘদিন ধরে বন্ধ থাকা রাস্তা নির্মাণে সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে পৌর কর্তৃপক্ষ। শনিবার সকাল 10টায় শুরু হওয়া উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় শহরতলির মল্লিকপুর থেকে সূর্যপাশা পর্যন্ত রাস্তার উপর অবৈধভাবে নির্মিত দেওয়াল, স্থাপনা ও ইমারতের অংশ উচ্ছেদ করে। পরে সবুজবাগ এলাকা থেকে নান্দিকাঠি বাইপাস সড়ক পর্যন্ত নির্মাণাধীন সড়কের একটি স্থানেও অভিযান পরিচালনা করেন। অবৈধ দখলদারদের তাদের স্থাপনাসমূহ সরিয়ে নিতে পৌরসভার পক্ষ থেকে একাধিকবার নির্দেশ দিলেও তারা কর্ণপাত করেনি। এতে উক্ত সড়কগুলোর দীর্ঘদিন নির্মাণ কাজ বন্ধ থাকায় পৌর প্রশাসক এ অভিযান শুরু করেন। জানা গেছে, মল্লিকপুর ব্রিজ ভায়া জবি খান পোল হতে সূর্যপাশা পর্যন্ত সড়কটি 2020 থেকে 2021 অর্থ বছরে ১,০৫,৩৪,৩38 টাকা বরাদ্দে পাকাকরণের লক্ষ্যে নলছিটি পৌরসভার কার্যাদেশ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান প্রিন্স কনস্ট্রাকশন। কিন্তু সড়কে অবৈধ স্থাপনা থাকাসহ নানা কারণে প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজ সম্পূর্ণ হয়নি। দীর্ঘদিন কাজ ফেলে রাখায় সৃষ্টি হয় জনদুর্ভোগ। সম্প্রতি সড়কটিতে যান চলাচলে উপযোগী করতে এলাকাবাসী মানববন্ধন কর্মসূচি পালন করেন। এতে বিষয়টি নজরে আসে পৌর প্রশাসকের। তাই সড়কের নির্মাণ কাজ শেষে শুরু করতে শনিবার পৌরসভার কর্মকর্তা, কর্মচারী ও আইনশৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে এই অভিযান পরিচালনা করেন পৌর প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল হোসেন তালুকদার জানান, শুধু মল্লিকপুর ও সবুজবাগ এলাকায় নয়, পুরো পৌরসভার বিভিন্ন সড়কের পাশে এবং বেদখল হওয়া সম্পত্তি রয়েছে এমন সব জায়গা থেকেই দখলদার মুক্ত করা হবে। পৌর প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, জনভোগান্তির সৃষ্টি হয় এমন সব কিছু দূর করতে পৌরসভার বাসিন্দাদের পাশে থাকার জন্য বদ্ধপরিকর সরকার। নলছিটি পৌরসভা সড়ক যানজট মুক্ত করা এবং পরিচ্ছন্ন একটি নান্দনিক শহর গড়তে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
ধন্যবাদ। আপনারা জানেন যে নলছিটি উপজেলাতে বিভিন্ন পৌরসভার যে কার্যক্রম যেগুলো রয়েছিল, আপনার উন্নয়নমূলক কার্যক্রম রাস্তা থেকে শুরু করে এগুলো আমরা শুরু করেছি। তবে রাস্তা করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো যেগুলো রয়েছে, যে রাস্তা দখল করে যারা আপনার ঘরবাড়ি কিংবা দেয়াল তুলেছিল, সেগুলো আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি। এবং উন্নয়নের স্বার্থে আমাদের যেখানে প্রয়োজন হবে সরকারি জায়গা কিংবা পৌরসভার জায়গা যেখানে দখলমুক্ত রয়েছে, মানে দখল রয়েছে অবৈধভাবে, সেগুলো আমরা উচ্ছেদ করব। এবং আমরা সরকারের যে উন্নয়নমূলক কার্যক্রম যেগুলো রয়েছে সেগুলো আমরা চলমান রাখব।
এদিকে উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়েছে স্থানীয়রা। তারা জানান, যেসব স্থাপনা ভাঙা হয়েছে তা সবটাই সরকারি জমিতে ছিল। দীর্ঘদিন ধরে সড়কের পাশের এসব স্থাপনা থাকার কারণে সড়ক পুনর্নির্মাণ করা যায়নি। অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সড়ক প্রশস্তকরণের উদ্যোগ নেওয়ায় আমরা খুশি।